আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে। তো আজকে আবার চলে আসলাম আমার ফল বাগানে। নিজের হাতের সাজানো বাগানটা আসতে অনেক ভালো লাগে। আমি আজকে এখান থেকে কিছু ফল উঠিয়ে নিয়ে যাব, 5 রকমের ফল নিব, কমলা নিব। এখানে একটা কমলা কি যে কেন জানি হলুদ হয়ে গেছে, ওইটা নিয়ে নিব। এরপরে আমি আস্তে আস্তে পেয়ারা পেড়ে নিব, একটা লেবু নিব গাছ থেকে, আবার দুইটা গাব পেড়ে নিব, চেরি ফল পেড়ে নিব। তো এগুলোকে আমি নিয়ে একসাথে ভর্তা করার জন্য নিয়ে যাব ঘরে। হঠাৎ করে আসরের নামাজ পড়ার পরে খুব ইচ্ছে করতেছে যে কিছু মাখা খাই, এজন্য তো আমার খুব ভালো লাগে গাছগাছালি রোপণ করতে। যে আমি এই বাগানটা নিজের হাতে সাজালাম, অনেক যত্ন করলাম, অনেক কষ্ট করলাম এই বাগানের পিছনে। আলহামদুলিল্লাহ, আমি এই বাগান থেকে এখন নিজের গাছ থেকে ফল পেড়ে খেতে পারতেছি। আমার বাগানে কমলা, মালটা সব কিছুই আছে, পেয়ারা, অনেক ফল, কয় ফলের নাম বলবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার শুক্রিয়া জানাই। যারা নিজের হাতে ফল বাগান করেন, ফরমালিন ছাড়া ফল খেতে পারেন, তারা সব সময় শুক্রিয়া আদায় করবেন। তো আমার খুব ভালো লাগে আমার বাগানে আসতে, আমি গাছগাছালি সেবা করতে এবং বাগান থেকে নিজের গাছ থেকে ফলগুলো পেড়ে নিতে অনেক ভালোই লাগে। এই যে আমি এখানে আসলাম, এখন একটা লেবু নিয়ে যাব মাখার জন্য, একসাথে সবগুলোকে মাখবো। তো অনেক ভালো লাগে, যদিও আমার কাছে ফল কম ধরে, অনেকে বলতে পারেন যে ফল তো কম, তবুও তো এরকম করে না। হ্যাঁ, ফল কম ধরুক, তবুও শুক্রিয়া, নিজের গাছের বিষ মুক্ত ফল খেতে পারি, নিজে লাগিয়েছি, অনেক তৃপ্তি খেতে নিজের ফলগুলো। আপনাদের যাদের এরকম জায়গা আছে পড়ে, তারাও এরকম গাছগাছালি লাগাতে পারেন। তো আমি আমার শখ, গাছ লাগানো হচ্ছে আমার শখ, এটা অন্য কিছু নেবেন না যে আমি যদি গাছ লাগাতে পছন্দ করি সেখানে তো সমস্যার কিছু হয় না। তা আমি অন্যদেরকেও বলি গাছ লাগানোর জন্য। অনেকের পছন্দ, অনেকের আবার পছন্দ হয় না গাছগাছালি এসব নিয়ে কাজ করতে। আমার কিন্তু খুব খুব পছন্দ সবজি গাছ বলেন, ফল ফ্রুট গাছ বলেন, যে কোনো গাছ লাগাতে আমার খুবই ভালো লাগে। এই জন্য আমি অনেক বেশি বেশি গাছ লাগাই।
এখানে থেকে দেখি পুরোপুরি পাকে নাই, কয়টা চেরি ফল নিয়ে
এখানে আমার একটা চেরি ফল গাছ, আমি এখান থেকে কয়টা চেরি নিয়ে যাব। সকালবেলা আমার মেয়ে যেগুলো ফাঁকা টকটকে লাল ছিল সেগুলো নিয়ে গেছে।
যেগুলো পাকা ছিল সকালে মেয়ে উঠে নিছে,
তো এখন আমি কাঁচা হালকা ফাঁকা যেগুলো আছে ওগুলো আমি নিয়ে যাব।
এগুলো হালকা হালকা
এখান দিয়ে কয়টা চেরিকে পাখি খেয়ে ফেলছে, তো আমি পাখিদের জন্য ওকে রেখে দিই কিছু কিছু ফল।
নষ্ট হয়ে গেছে, পোকায় খেয়ে ফেলছে। আরো কোন জায়গায় দেখছিলাম
তাদের অত রিজিক আল্লাহ দিয়েছে, হয়তো আমার ফলের উপরেও দিয়েছে, তাদের রিজিকের উসিলে হয়তো আল্লাহ আমাকে আরও অনেক বেশি ফল দিতে পারে।
একটা দুইটা নিব, একটা দুইটা নিলেই হবে।
মোটামুটি আলহামদুলিল্লাহ খাওয়ার মতো ফল আমার বাগানে হয়ে যায়। তো এই চেরিগুলো হচ্ছে টক, এগুলো মিষ্টি চেরি না। আমি নার্সারিতে গিয়ে মিষ্টি চেরির কথাই বলছিলাম, কিন্তু ওনারা মিষ্টি বলে টক চেরিটা দিয়ে দিয়েছেন আমাকে। আমি এখান থেকে কয়টা চেরি পেড়ে নিয়েছি, অল্প কয়টা পেয়েছিলাম। তো পরে যাওয়ার পথে দেখতেছি ওই পাশে আরও অনেকগুলো চেরি পেয়েছি, তো সেগুলো তুলে নিচ্ছি। তো সবাই এরকম নিজের জায়গাতে গাছ রোপণ করবেন, একটা দুটা করে ফল গাছ রোপণ করবেন, নিজে তৃপ্তি করে খেতে পারবেন।
পেয়েছি কয়েকটা, অল্প কয়টা কাঁচা, এগুলো টক আরও আছে, যে
বিষ মুক্ত, ফরমালিন মুক্ত ফল খেতে খুবই ভালো লাগে। আর নিজের গাছ হলে তো কোনো কথাই নেই, নিজের বাগান হলে তো কোনো কথাই নেই।
হয়ে যাবে সবগুলো মিক্সার করা।
নিজের হাতে যদি কিছু লাগান খুবই ভালো লাগবে যে আমার লাগানো গাছ আমি খেতেছি।
আরও একটা পেয়েছি, প্রথমে নাই, এখন দেখতেছি আরও আছে।
তা আমি আলহামদুলিল্লাহ এই যে আমার বাগানের চতুর্দিকে ঘেরা করছি, ঘেরা করে গেট লাগিয়ে দিছি।
এই যে
কারণ এর আগে যখন এগুলা ঘেরা করি নাই, গেট লাগাই নাই, তখন আমার অনেক গাছ নষ্ট করে দিয়ে গেছে কে বা কারা জানি না, ভেঙে ভেঙে দিয়ে যেত, ফলগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়ে যেত।
এগুলো পেয়েছি কেটে। চলুন এবার এগুলোকে মাখা যাক কাটা কাটা করে। আমি এগুলো কাটার জন্য বসে গেলাম।
তো আমি এগুলো নিয়ে এখন চলে আসলাম, কাটার জন্য বসে গেলাম।
এগুলো কেটে পানির ভিতর নিয়ে এগুলোর বোটাগুলো ফেলে দিব।
এগুলোকে কাটা বাছা করব। চেরি ফলগুলোর আমি বোটা ফেলে দিচ্ছি, এগুলোকে বোটা ফেলে দিয়ে পানির ভিতরে নিয়ে নিব সবগুলোর। চেরি ফলগুলো কাঁচাই আছে, বললাম না আমার মেয়ে পাকাগুলো নিয়ে আসছিল সকালবেলা, এই জন্য এখন আমি কাঁচাগুলো নিয়েছি। তা মাখার জন্য কাঁচাগুলো যথেষ্ট, পাকাগুলো মাখতে গেলে অতটা ভালো লাগবে না, নরম নরম হয়ে যাবে, এগুলো একটু শক্ত থাকবে। আমি সবগুলো পানির ভিতরে নিয়ে নিলাম।
এখন আমি এগুলো একটু কেটে নিই, এরপরে সবগুলো একসাথে কেটে দেখাচ্ছি।
এরপরে আমি বাকিগুলো পেয়ারা কাটবো। পেয়ারা পরে আস্তে আস্তে আমি গাব, লেবু, কমলা একটা আনছিলাম, ওইটাও একসাথে দিয়ে দিব। এগুলো 5 পদের এই ফলগুলো দিয়ে আজকে ভর্তা করব, খেতে অনেক মজাই হবে। তো হয়তো আপনারা ভাবছেন আমি একা একা খাচ্ছি না, আমি একা একা খাচ্ছি না, এগুলো মাখা দেখে অনেকে এখানে এসে জড়ো হয়েছে, তাদেরকে তো ভিডিওতে নেওয়া যাবে না, এই জন্য দেখতেছেন না, আমাকে দেখেন না, তাদেরকে কি দেখবেন। এই যে আমি সবগুলো চুলে চুলে নিয়েছি, এখন এগুলোকে কাটার পালা, ছোট ছোট করে এগুলো কেটে নিব আস্তে আস্তে করে। তো অনেকে আমার চতুর্পাশে বসে আছেন, হ্যাঁ, ওনারা তামাশা দেখতেছেন আমি কাটতেছি। আর হয়তো ওনাদের জিভে জল চলে আসছে যে কখন মাখা হবে, কখন খাবো। এরকম সবারে হয়, আমার আপনার সবারে হয়। টক জাতীয় কিছু দেখলে, মাখা জাতীয় কিছু দেখলে সবার জিভে জল চলে আসে, এটাই স্বাভাবিক। তা আমিও ভাবতেছি কখন আমি কাটা শেষ করব আর কখন খাবো। এরকম করতে করতে আমি সবগুলো কাটতেছি আস্তে আস্তে করে। চেরি ফলগুলো আমার কাটা হয়ে গেছিলো। এরপরে আমি একটা লেবু আনছিলাম, ওই লেবুটাই কাটতেছি।
লেবু মাখা খেতে অনেক মজা লাগে, আপনাদের কার কার কাছে মজা লাগে সেটা জানাবেন। আর অনেক পদের ফল মাখা হলে তো সেটা আর কোনো কথাই হয় না, একেবারে জমে যায়।
এই যে আমার সব কিছু কাটা বাছা হয়ে গেল।
তো দেখুন আমি সবগুলো ফল কেটে নিয়েছি, গাব, পেয়ারা, চেরি, কমলা আর লেবু, সবগুলোর ভিতরে আমি এখন আচার দিয়ে দিচ্ছি।
এখন আচার দিব, আচারগুলো দিয়ে আচার দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিচ্ছি,
এখানে আমের আচার আর তেঁতুল আচার। তো এই যে আমি আস্তে আস্তে লবণ দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়ার পরে এগুলোকে আমি একসাথে মেখে নিব।
বেশি করে মরিচ দিই, এরপর মেখে নেব।
মরিচ একটু আমি বেশি খাই মাখা জোকার ভিতরে, আপনারা কে কে খান বেশি আমার মতো কমেন্ট করে জানাবেন।
এই যে মাখামাখি হয়ে গেল, এবার খাওয়ার পালা, খেয়ে ফেলি।
তো এই যে দেখুন আমার মাখা শেষ, এখন খাবার পালা, সবাই উপস্থিত খাওয়ার জন্য রেডি।
আপনারাও আসুন খাওয়ার জন্য, দাওয়াত রইল।
তো ভালো থাকুন, আল্লাহ।